এটা হচ্ছে সরল অসমতা সমাধান, মানে সরল অসমতাকে কিভাবে এক্স এর মান বের করা যায় প্রশ্নকর্তা সেটা আমাদের কাছে জানতে চেয়েছে। তাহলে দেখুন আমরা কি করব, এটা হচ্ছে একটা সরল অসমতার সমীকরণ এখানে দেওয়া আছে। এই সরল অসমতার সমীকরণ থেকে আমরা এক্স এর মানটা কিভাবে বের করা যায় সেটা আলোচনা করব। এবার দেখুন, তাহলে আমি দিলাম কত, বা দিলাম কত আছে এখানে 3x আছে, এখানে আছে লেস দেন আছে কত 8, আর এখানে আছে +2, অপার নিয়ে গেলে কত হবে -2, অর্থাৎ মাইনাস থাকলে অপার নিয়ে গেলে প্লাস হবে, প্লাস থাকলে ওপার নিয়ে গেলে কত হবে মাইনাস পরিণত হবে, ভাগ থাকলে গুণ হবে, গুণ থাকলে ভাগ হবে। আচ্ছা পরের লাইন, এখানে কত হবে 3x, আর এখানে কত হবে আমাদের বিয়োগ করলে কত হবে 6 হয়, 6 হয়েছে। এখন দেখুন তো এই 3টা কিন্তু এক্স এর সাথে ভাগ গুণ অবস্থায় আছে, তাহলে যদি আমরা এক্সটা পার করে দেই এই 3 গিয়ে 6 এর সাথে কি হবে ভাগ হবে, তাহলে অবশ্যই এক্স এর মান দাঁড়ালো কত, এক্স এর মান দাঁড়ালো হচ্ছে 2, অর্থাৎ এক্স লেস দেন 2 হয়েছে। এবার পরীক্ষার হলে কথা চিন্তা করি, পরীক্ষা হলে কিভাবে করবো। এখানে আছে কত আমাদের 4x, এখানে আছে 4x, আর এটা যদি আবার পার করে নিয়ে যায় তাহলে 9 সাথে 3 যোগ, এখন তারপর কত হবে আমাদের 4x, তাহলে x যেহেতু এটা গুণ অবস্থা আছে অপার নিয়ে গেলে ভাগ, তার সাথে ভাগ, এই দুটো যোগ করলে কত হবে 12, 12কে 4 দিয়ে ভাগ করলে তাহলে x less than কত হবে 3, এই 3 কোথায় উত্তর আছে, 3 উত্তর আছে আমাদের হচ্ছে বি নাম্বারে।